মাশাল্লাহ, আমাদের কার্যক্রম চলতেছে। এই যে আলী হাসান গাছের থেকে মধু বের করার প্রচেষ্টায় আছে, আর এদিকে কিছু মানুষ ক্লান্ত হয়ে গেছে, তারা পানি খাচ্ছে। আমরাও গেছিলাম পানি আনতে, তো ফাইনালি পানি নিয়ে এসে পৌঁছালাম। আর আগে আমরা বেশ কিছু মধু বের করেছি, এখনও পাশাপাশি আরও গাছে অনেক মধু থাকি গেছে, সেইগুলো বের করার আর চেষ্টা চলতেছে। এই যে দেখুন, এই যে এক এক করে সবাই কিন্তু কষ্ট করতেছে, প্রত্যেকটা মানুষই প্রচণ্ড কষ্ট করতেছে। এই যে মূলত যে গাছটা, এই গাছটা কিন্তু প্রায় দেড়শো দুইশো বছরের পুরানো। এখন এর ভিতরে খোল হয়েছে, সেই খোলের ভিতরে খুদে মৌমাছিটি বাসা বেঁধেছে, যেটা আর কি আমরা জানতে পারলাম এবং এখানে এসে সেই মধুগুলো বের করার চেষ্টা করতেছি। যথারীতি প্রচণ্ড কষ্ট হচ্ছিলো। আমি প্রথমে কাটছিলাম, পরে আলী হাসান, এখন হেলাল কাটতেছে, ভাইপো রব্বানি আছে, এই সাইডে রুবেল আছে। তো সব মিলায়ে কিন্তু আমরা এখানে অনেকটা সময় ধরে কষ্ট করতেছি, করতে করতে ক্লান্ত হয়ে গেছে, তাই গেছিলাম পানি আনতে এবং এখন রিল্যাক্স একটু বসলাম। আর জায়গাটা সম্পর্কে একটু বলি, এই জায়গাটা কিন্তু একেবারে আগের জেনারেশনে যেরকম মানুষ গ্রাম্য মেঠোপথ বলতো, সেম ওই রকম। এখানে দেখুন, এই যে মেঠোপথগুলো গ্রামের ভিতর দিয়ে গেছে, একেবারে অসাধারণ একটা ব্যাপার স্যাপার। একেবারে দুই সাইডে বাঁশ গাছে ভরপুর, পাশাপাশি একেবারে নির্জন। এই জায়গায় কোনো মানুষের এখনও সকাল থেকে এই পর্যন্ত কোনো মানুষের দেখা এখানে পাই নাই। তো আমরা মূলত আসছি এখানে, তো জায়গাটা কিন্তু একেবারে গা ছমছমে একটা ব্যাপার। তো দেখা যাক ফাইনালি আমাদের কতদূর পৌঁছায় আর আমরা কতটুকু বের করতে পারি। আপনারা সাথে থাকুন।